Hello friends, welcome back to my YouTube channel. আর আগের যে ভিডিওটা ছিল সেটার আজ পার্ট টু নিয়ে এসেছি। ওটাতে রং করতে পারিনি, তো আজকে আমি রং করে দেখাচ্ছি ছবিটাতে। আর নদীর ওপারে যে ঝোপঝাড়গুলো আছে সেখান থেকে শুরু করছি মিডিয়াম সবুজ কালারটা দিয়ে। আর আমি যেমনভাবে করছি এইভাবে করার চেষ্টা করো, কারণ আমি দেখেছি, অনেকবার লক্ষ্য করেছি ছেলেমেয়েরা এই ভুলটা অনেকেই করে যে ছবিটা ভালো হলেও রং খারাপ করে দেওয়ার জন্য পুরো ছবিটাকেই খারাপ করে ফেলে। তো আমি যেভাবে করছি চেষ্টা করবে তোমরাও এইভাবে করার। ঝোপঝাড়গুলোর উপরে একটু হলুদ, তার নিচে মিডিয়াম সবুজ, আর তার নিচে সব থেকে নিচে কিন্তু গাঢ় সবুজ করছি। এইভাবে করলে ভালো দেখায়। আর সবসময় চেষ্টা করবে রঙটাকে যে কোনো একটা ডাইরেকশানে ঘোষার, যেদিকে সেদিকে করলে কিন্তু খারাপ হয়। তো সেম যেভাবে ঝোপঝাড়গুলো করেছিলাম ঠিক তেমনভাবেই গাছটাকেও করছি। আর সময় যেহেতু অনেক লাগবে তাই আমি আর সেম সিস্টেম আছে, তাই একটা গাছ যেমনভাবে করছি সেই রকমভাবেই অন্য গাছগুলোও স্কিপ করে করে নিলাম। তোমরা অবশ্যই দেখে সেটা বুঝতে পারবে। তো এবার বাড়িটাকে করছি, এক সাইডে আমি ব্লু করেছি আর এক সাইডে এই পিঙ্ক কালারটা করে দিচ্ছি। আর তোমাদের যদি মনে হয় যে আমি অন্য রং করব, তাহলে তোমরা সেই নিজের মতো করে অন্য রঙও দিতে পারো। তো এই রঙটা আমাকে ভালো লাগলো আর দেখতে সত্যিই ভালো লাগছে, তাই আমি এটা করছি। আর পিছনের বাড়িটা একটু ডিপ করছি, কারণ দূরের জিনিসটা একটু ডিপ দেখা যায়। এরপর বাড়ির সামনে মাঠ যেগুলো আছে, ঘাস, তো হালকা সবুজটা মিডিয়াম সবুজটা দিয়ে সেগুলোকে হালকা হালকা করে ভরে নিচ্ছি। আর নদীর পাড়ের যে সাইডটা আছে সেদিকে আমি চেষ্টা করব একটু ডিপ সবুজটা দেওয়ার, কারণ জলের সামনে যেগুলো আছে সেগুলো যেমন ঘাসগুলো একটু বেশি থাকে, গাঢ় থাকে, তো কালারটাও যেমন সেখানে একটু বেশি বেশি দেখা যায়। তো এইগুলো আমার হয়ে গেল উপরেরগুলো। এবার নিচেরটা শুরু করছি ডিপ সবুজটা দিয়ে।
বেশিরভাগ জায়গাটা চেষ্টা করবে কালারটাকে একটা ডাইরেকশনে করার, বারবার যেদিক থেকে উপর থেকে নিচ থেকে এদিকে ওদিকে ঘুরিয়ে সেটা খারাপ হয়ে যায়, আর বাচ্চারা এই ভুলটাই বারবার করে। তো আমি সেই জন্য বলে দিচ্ছি যে এইভাবে চেষ্টা করলে ছবিটা অবশ্যই ভালো দেখাবে, না পারলেও পারবে, এটা আমার বিশ্বাস। তো দেখতে দেখতে এগুলো হয়ে গেল, উপরে একটু বাকি যে অংশটা আছে সেটাও করে নিচ্ছি। আর এরপর বাড়ির উপরের দিকটা যেটা আছে সেটা লাল কালার করছি, লাল দিয়ে নিচের দিকে টেনে টেনে রংটা করছি। আর নিচের দিক থেকে আবার আমি অরেঞ্জ কালারটা দিয়ে একটু একটু উপরের দিকে ওঠাবো, এটা মিশ্রণটা ভালো দেখাবে। এইভাবে মোটামুটি দ্বিতীয় বাড়িটাও করার চেষ্টা করছি। রং করা ছবি আঁকা খুব একটা কঠিন ব্যাপার নয়, যারা নিয়ত প্রতিনিয়ত প্র্যাকটিস করে, যারা অভ্যাস করে তাদের জন্য কিছু না। তবে এই কথাগুলো আমি এই জন্যই বলছি যে যারা ভালো পারে তারাও কিছু ভুল ভাল অভ্যাসের জন্য খারাপ করে দেয়। তো এই জন্যই আমি এগুলো বারবার বলছি যে রঙটাকে সবসময় একটা ডাইরেকশনে করার, যে কোনো একদিক থেকে আমি টানছি দেখো সব দিক থেকে এবং করা ওটা ভুল ব্যাপার, ভুল হয়ে যায়, খারাপ লাগে। লাইনগুলো ঝগড়া করে এদিক থেকে ওদিকে টানলে মিলে যায়, এগুলো এইরকম করলে জিনিসটা ভালো দেখাচ্ছে। তো নৌকার সামনে একটু ডিপ করছি, কারণ ওটা নৌকাটার সামনে মনে হচ্ছে ঢেউ ঢেউ একটু যেমন দেখা যায়, তো নৌকাটাকে আমি এইভাবে রং করে ফেলছি। আর নৌকার মধ্যে মানুষটার জামাটাকে একটু লাল করে দিচ্ছি, আর প্রতি ছায়াটা নিচে দেখাচ্ছে জলে, ওখানেও একটু হালকা করে দিচ্ছি। ব্যাস হয়ে গেল। এইভাবে উপরের দিকে একটু আকাশটাকে হালকা হালকা করে দিচ্ছি, নিচে নদীর পাড়টা একটু হালকা করে, ঠিক আছে। তো নমস্কার, ভিডিওটা আমার মোটামুটি হয়েই গেল। আশা করছি সবার ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর কেউ যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম আমি আরও ভিডিও বানাবো আমার চ্যানেলে, আরও এরকম ভিডিও পাবে। পাখিগুলোকে একটু কালো করে হালকা করে ভিডিওটাকে আমি এখানে শেষ করে দেবো। নমস্কার।